ফেসবুকে এমনভাবে ফটো বা ভিডিও পোস্ট করব যে এক ক্লিকে কিন্তু আমার সমস্ত ফ্রেন্ড সার্কেলের কাছে পৌঁছে যাবে। আপনারা কিন্তু চাইলে জাস্ট যে কোনো ফটো আপলোড করবেন ফেসবুকে, সেটা কিন্তু আপনার যত ফ্রেন্ড আছে বা যত ফলোয়ার আছে ফেসবুকে সবার কাছে কিন্তু জাস্ট এক ক্লিকে পৌঁছে যাবে। আপনাদের কিন্তু এমন হয়েছে যে আপনারা ফেসবুকে কোনো কিছু পোস্ট করেন, সেটা কিন্তু আপনার কোনো ফ্রেন্ড বা সকলের কাছে কিন্তু পৌঁছে না। যারা কিন্তু শুধু আপনার ডেলি পোস্ট দেখে তাদের কাছেই কিন্তু আপনার পোস্টগুলো পৌঁছায়, কিন্তু আপনার সকল ফ্রেন্ড, ধরেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাঁচ হাজার ফ্রেন্ড আছে বা আপনার ফলোয়ার্স আছে সাত হাজার, সে তাদের কাছে কিন্তু আপনার পোস্টগুলো পৌঁছায় না। আপনি কিভাবে পোস্ট করলে এক ক্লিকে এই সকলের কাছে আপনার ফেসবুক পোস্টটা পৌঁছে যাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিও দেখিয়ে দেবো। এবং এর জন্য কিন্তু আপনাদের কোনো কষ্ট করতে হবে না, জাস্ট এক ক্লিকে কিন্তু কাজটা হয়ে যাবে। সো বেশি না বকে আমার মোবাইল স্ক্রিনটাকে আপনারা ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি কাজটা কিভাবে করতে হবে। তো কাজটি করার জন্য আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা কিন্তু আপনি প্রথমেই ওপেন করে নেবেন। তো আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি এবং এখান থেকে আপনি যদি কোনো ফটো পোস্ট করতে চান এই ফটো অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি যে ফটোটা পোস্ট করতে চান সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ফটোটা কিন্তু আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আপনি দেখতে উপরে পাবলিক নামের একটা অপশন আছে, তো এই পাবলিক অপশনে যাবেন এবং গিয়ে এখান থেকে আপনার এভরিওয়ান ফ্রেন্ডস যেটা করা আছে আপনি কিন্তু জাস্ট এখান থেকে পাবলিকটা করে দেবেন, দিয়ে কিন্তু জাস্ট ফটো এখান থেকে ডান অপশনে ক্লিক করে তো উপরে থেকে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ফটোটা কিন্তু প্রথমেই আপনি এখান থেকে পোস্ট করে দেবেন এবং ফটোটা পোস্ট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু মেন কাজগুলো করব। তো দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে। এবার পোস্ট হয়ে যাওয়ার পরে এবার কিন্তু যদি আপনি কোনো ক্যাপশন লিখতে চান তাহলে কিন্তু এই অপশনে ক্লিক করতে হবে থ্রি ডটে এবং তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এডিট ফটোজ আছে, এই অপশনে ক্লিক করবেন। যদি আপনি এখানে কিছু লিখতে চান ক্যাপশন, সেটা কিন্তু আপনি এখানে লিখতে পারেন। আমি কিন্তু এখানে কোনো ক্যাপশন লিখবো না, জাস্ট এখানে কমেন্ট অপশনে চলে যাবো। আমি কমেন্ট অপশনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিবোর্ড আছে, আপনার কিবোর্ডে আপনি এখানে অ্যাড্রেস টাইপ করবেন এবং অ্যাড্রেস টাইপ করে আপনি ফার্স্ট এখানে যেটা করবেন সেটা হলো যে এখান থেকে ফলোয়ার্স দেখতে পাচ্ছেন উপরে শো করবে আপনার। তাছাড়া আপনি কিন্তু কিবোর্ডে টাইপ করে আনতে পারেন, জাস্ট এই ফলোয়ারটা সিলেক্ট করে দেবেন, দেওয়ার পরে জাস্ট এখানে আপনি এটা সেন্ড করবেন এবং এই সেন্ডটা করে দেওয়ার পরে আপনি আবার কিন্তু অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাবেন যে হাইলাইট আছে, হাইলাইটে ক্লিক করবেন, হাইলাইটে ক্লিক করে দেবেন এবং এটাও কিন্তু আপনি পোস্ট করে দেবেন এবং এটা পোস্ট করা হয়ে যাওয়ার পরে আপনি আবার হাইলাইটে ক্লিক করবেন এবং এখান থেকে ফলোয়ার্স দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আছে, প্রোফাইলকে কিন্তু আপনি ট্যাগ করে দেবেন। তো আমি কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু আমি ট্যাগ করে দিচ্ছি এখানে কমেন্টে। জাস্ট এই তিনটে কাজ আমি করব বা তিনটে পোস্ট আমি করব, করার সাথে সাথে কিন্তু আমার ফেসবুকে যতগুলি পোস্ট হবে সকলের কাছে পৌঁছে গেছে। আমি কিন্তু এটা প্রুফ করে আপনার দেখিয়ে দেবো, কেননা এখান থেকে জাস্ট আমার ফেসবুক যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্ট থেকে আমি আমার একটা আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট আমি ফেসবুক লাইট ওপেন করে রেখেছি, তো এই ফেসবুক লাইটটা আমি ওপেন করে নেবো এবং এখান থেকে দেখতে পাবেন যে প্রথমেই কিন্তু আমার পোস্টটা চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু প্রথমেই কিন্তু আমার পোস্টটা এখানে চলে এসেছে। আপনাদের কিন্তু সেম এরকম হবে যে আপনি এই ট্যাগগুলো ইউজ করলে কিন্তু আপনার যত ফলোয়ার বা যত ফ্রেন্ড আছে সকলের কাছে কিন্তু এই পোস্টটা পৌঁছে যাবে এবং ফেসবুকে যারা আপনার ফটোতে লাইক করতো না, যদি আপনার পাঁচ হাজার ফ্রেন্ড থাকে সবার কাছে যদি পোস্টটা পৌঁছে মিনিমাম প্রতিটা ফটো আপনার চার থেকে পাঁচশো লাইক কিন্তু চলে আসবে। সো এই পদ্ধতিটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ইনফরমেশন ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।